আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? তোমরা নিশ্চয়ই সবাই ভালো আছো, সুস্থ আছো। সৃষ্টি সেন্ট্রাল স্কুল এন্ড কলেজের পক্ষ থেকে লাইভ ক্লাসে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আর আজকে তোমাদের লাইভ ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি আমি রুখসানা খাতুন মিস। তোমাদের আজকে গদ্য শেখাবো, আর গদ্য সম্পর্কে আলোচনা করবো হচ্ছে সেই ছেলেটি। সেই ছেলেটি কে লিখেছেন? সেই ছেলেটি লিখেছেন মামুনুর রশিদ। আমরা নিশ্চয় তোমরা নিশ্চয়ই মামুনুর রশিদকে চেনো। তিনি একজন নাট্যকার। তিনি নাটকও নাটকেও অভিনয় করেন এবং নাট্যকার দুইটাতেই তিনি বেশি জনপ্রিয়। তো তিনি জন্মগ্রহণ করেন উনিশশো উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে টাঙ্গাইল জেলায়। কোথায় জন্মগ্রহণ করেন? উনিশশো আটচল্লিশ সালে টাঙ্গাইল জেলায় জন্মগ্রহণ করেন। তিনি বিশেষত নাট্যকার হিসেবে বেশি পরিচয় পরিচিত। এই সেই ছেলেটি কিন্তু একটি কি নাটিকা। এটা কি নাটিকা? নাটিকা কি? নাটিকা হচ্ছে এই দুই থেকে তিন মিনিট বা চার মিনিটের মধ্যে একটা বিষয়বস্তুকে তুলে ধরা হয়, এটাই হচ্ছে কি নাটিকা। তো মামুনুর রশিদ তার সেই ছেলেটি নাটিকাতে তুলে ধরেছেন একটা একটা প্রতিবন্ধী ছেলের জীবন কাহিনী বা প্রতি একটা ছেলে কিভাবে প্রতিবন্ধী হয় সেই সম্পর্কে আলোচনা করেছেন। তো মামুনুর রশিদ বিভিন্ন ধরনের নাটক রচনা করেছেন। তার মধ্যে ওরা কদম আলী, ওরা কদম আলী মূলত মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক। তারপরে ওরা আছে বলেই, ইবলিশ, গিনিপিগ ইত্যাদি, এগুলো কি সবগুলোই কিন্তু নাটক। তিনি নাট্যকার হিসাবে বেশি জনপ্রিয়। তাহলে দেখো শিক্ষার্থী, এখন আমরা কি যাব? সেই ছেলেটি, সেই ছেলেটি মানে কোন ছেলেটি, এখানে কোন ছেলেটির কথা বলা হয়েছে? এখানে আর্য নামের একটা ছেলের কথা বলা হয়েছে যে কি বা প্রতিবন্ধী, অর্থাৎ তার পাটা কি হয়ে যায়, চিকন হয়ে যায়, সে তা বুঝতে পারে না। সেই কথাটা এখানে বলা হয়েছে। দেখো নাটকের প্রথম দৃশ্য, অর্থাৎ এই নাটিকার প্রথম দৃশ্য হচ্ছে গ্রামের একটা রাস্তা, গ্রামের রাস্তা দিয়ে তার তিন চারটা ছেলে কি স্কুলে যাওয়ার কাহিনীটা বিষয়বস্তু হয়ে তুলে ধরেছেন। আরজু, সোমেন ও সাবু এই তিনজন হচ্ছে কি বন্ধু এবং একই সাথে একই স্কুলে পড়ে এবং একই ক্লাসে পড়ে। তিনজন হাঁটতে হাঁটতে গান গাইতে গাইতে কি করছে, স্কুলে যাচ্ছে। হঠাৎ করে দেখে কি আরজু বসে পড়লো। সোমেন এবং সাবু পিছন দিকে তাকিয়ে দেখে কি আরজু বসে পড়েছে। তখন জিজ্ঞেস করছে, কি রে আরজু, তুই বসে পড়লি কেন? তখন আরজু বলছে, আমি হাঁটতে পারছি না। তো এর ভিতরে কি হয়, স্কুলের ঘন্টা বেজে যায়। তখন ওরা বুঝতে পারে যে ক্লাস শুরু হয়ে যাচ্ছে। তখন সোমেন এবং সাবু বলছে, আরজু তুমি প্রতিদিনই এই একই কাজ করো, একই কাজ করিস, তোর জন্য আমাদের প্রতিদিনই স্কুলে যাইতে দেরি হয়, তোর জন্য প্রতিদিনই আমরা স্যারের কাছে কি লতিফ স্যারের কাছে কি বকা খেতে পারবো না। সাবু তখন আরজু বলছে, ঠিক আছে তাহলে তোরা যা, আমি আসছি।
আরজু তখন কি করে, একটা গাছের নিচে বসে থাকে। ওই পাশ দিয়ে যাচ্ছে কি আইসক্রিমওয়ালা, আইসক্রিম নেবেন আইসক্রিম নেবেন বলে যাচ্ছে। হঠাৎ আরজু আইসক্রিম আলাকে দেখতে পায় এবং বলে, ও আইসক্রিমওয়ালা ভাই, তুমি এদিকে আসো। আইসক্রিমওয়ালা যায়, তখন আরজু বলে, আরজু কি আইসক্রিমওয়ালা জিজ্ঞেস করে, তুমি এখানে বসে আছো কেন, স্কুলে যাবে না? তখন বলছে, না যাব না। তখন আইসক্রিমওয়ালা আরজুকে বলে যে স্কুল ফাঁকি দেওয়া ভালো নয়, দেখো তোমার সময় আমি স্কুল ফাঁকি দিয়েছি, সেই জন্য আজ আমি কি আইসক্রিমওয়ালা হয়েছি। যদি তোমার মতন আমি স্কুল ফাঁকি না দিতাম, পড়াশোনা করতাম, তাহলে একজন আমি ভালো মানুষ হতে পারতাম, আমি ভালো চাকরি করতে পারতাম, জীবনটা অনেক সুন্দর হতে পারতো। তুমি স্কুলে যাও, স্কুলে যাওয়া বন্ধ করো না, স্কুল ফাঁকি দেওয়া ভালো না। এই বলে আইসক্রিমওয়ালা চলে যায়। আইসক্রিমওয়ালা আরজু তখন স্কুলের দিকে তাকিয়ে থাকে আর ভাব এই আইসক্রিমওয়ালার দিকে তাকিয়ে থাকে, কিন্তু সবাই চলে যায়। তখন আবার কি আরজু ভাই শোনো, তখন ওই পথ দিয়ে যাচ্ছে, আইসক্রিমওয়ালার পরেই যাচ্ছে হাওয়াই মিঠাইওয়ালা। তখন আরজু হাওয়াই মিঠাইওয়ালাকে ডাকে। তখন হাওয়াই মিঠাইওয়ালা বলে, আমি অনেক ব্যস্ত, আমাকে ডেকো না, আমি এখন কি বাজারের দিকে যাব। তখন আরজু হাওয়াই কি তখন আরজু একা একা বসে থাকে। এই ছিল নাটিকার প্রথম দৃশ্য। নাটিকার দ্বিতীয় দৃশ্য, অর্থাৎ এই নাটিকার তিনটি দৃশ্যে বিভক্ত। নাটিকার দ্বিতীয় দৃশ্য অর্থাৎ টিফিনের সময়। টিফিনের সময় সব স্টুডেন্ট বা ছাত্রছাত্রীরা কি করছে, দৌড়াদৌড়ি করছে, খেলাধুলা করছে। লতিফ স্যার এসে দেখে আরজু সেখানে নেই। তখন সোমেন এবং সাবুকে ডেকে বলে, আজকে আরজু স্কুলে আসেনি। তখন সোমেন এবং সাবু বলে, আমরা সব একসাথে স্কুলে আসছিলাম, হঠাৎ করে আরজু মাঝ রাস্তায় বসে পড়লো এবং বলল আমার পায়ে ব্যথা, আমি হাঁটতে পারছি না। তখন আমরা ওকে রেখে চলে আসি। লতিফ স্যার কথাটা শুনে সোমেন এবং সাবুকে কি করলো, কি বকাঝকা করলো, কেন তা সে কেন পায়ের ব্যথা করছে, তুমি তাদেরকে তাকে জিজ্ঞেস করো নাই। তখন সোমেন আর সাবু বলে, আমাদের অত কিছু মনে ছিল না আর আমরা তা জিজ্ঞেস করিনি। তখন কি লতিফ স্যার বলছে, একসাথে স্কুলে আসো, অথচ একজনের সমস্যা তোমরা সেটা কেন দেখো না। এর মধ্যেই আইসক্রিমওয়ালা উদ্ভব দেখা পায়। তখন আইসক্রিমওয়ালা বলে, আরজুকে আমি আম গাছতলায় নিচে বসতে দেখে এসেছি অনেক আগে। তখন লতিফ স্যার সোমেন সাবুকে নিয়ে সে কি আম গাছ তলায় যায়। এটা ছিল নাটকের নাটিকার দ্বিতীয় দৃশ্য। তৃতীয় দৃশ্য হচ্ছে কি আরজু কি হচ্ছে আম বাগানে বসে বসে একা একা কি করছে, কাঁদছে। তখন ঠিক তখন সোমেন এবং কি সাবু আর লতিফ স্যার আরজুর কাছে উপস্থিত হয়। আরজুর নাম যখন ডাকে তখন আরজু ভয় পেয়ে কাঁদতে থাকে। তখন সোমেন সাবু বলে, তুই কাঁদছিস কেন, তোর কি সমস্যা, তুই স্যারকে সবকিছু খুলে বল। তখন সোমেন আর লতিফ স্যার বলছে, তুমি কেন স্কুলে যাওনি? আরজু বলছে, স্যার আমি স্কুলে যেতে পারি না, আমি যখনই হাঁটি তখনই আমার পা ব্যথা করে, আমি বেশি হাঁটতে পারি না। তখন লতিফ স্যার বলছে, কেন তুমি হাঁটতে পারো না? তখন বলছে যে আমি জানি না আমি কেন হাঁটতে পারি না, হাঁটতে গেলে আমার পায়ে ব্যথা শুরু হয়। বলে, তুমি তোমার বাবা মাকে বলনি? কয়, জি স্যার, বাবা মাকে বলেছি, বাবা মা মা শুধু মাঝে মাঝে আমাকে আমার পা দিকে কাঁদে আর বাবা চুপ থাকে। আরজু এবং কি লতিফ স্যার তখন আরজু এবং সোমেন আরজুর পাটা দেখে দেখে সে কি চিকন হয়ে গেছে। অর্থাৎ আরজুর ছোটবেলায় কি হয়েছিল? পোলিও হয়েছিল। পোলিও টিকা না দেওয়ার কারণে তার পাটা কি হয়েছে? চিকন হয়ে গেছে। সে আর এখন কি করে হাঁটতে পারে না। লতিফ স্যার সোমেন আরজুর পা দেখে সোমেন এবং সাবুকে আরো বকাঝকা করে, একসাথে স্কুলে যাও, একসাথে স্কুলে আসো, অথচ কি তোমার বন্ধুর এত বড় সমস্যা, তারপরে তোমরা তাকে তার কোনো খোঁজ খবর নাও না, এটা কোন ধরনের বন্ধুত্ব? সোমেন এবং সাবু তাদের ব্যবহারের জন্য খুব লজ্জিত এবং দুঃখিত। স্যারকে স্যারের কাছে ক্ষমা চায় এবং লতিফ স্যার বলে, চলো যাই তো আরজুকে নিয়ে আমরা ডাক্তারের কাছে যাই, তাহলে ওকে চিকিৎসা করলে নিশ্চয় ও ভালো হয়ে যাবে। আরজু, লতিফ স্যার, সোমেন সোমেন লতিফ স্যার আর সাবু আরজুকে কাঁধে ভর করে ডাক্তারের কাছে নিয়ে যায়। তাহলে দেখো সেই ছেলেটি কি একটা নাটিকা তিনটি খণ্ডে বিভক্ত। কয়টি খণ্ডে বিভক্ত? তিনটি খণ্ডে বিভক্ত এবং প্রত্যেকটা খণ্ডে একটা উল্লেখযোগ্য বিষয় আছে। দেখো নাটিকার দ্বিতীয় প্রথম খণ্ডটা ছিল আরজুর স্কুলে যাওয়ার বিষয়টি এবং দ্বিতীয় খণ্ডটি ছিল আরজুর টিফিন স্কুলের টিফিনের বিষয়টি, আর তৃতীয় ছিল আমতলা, অর্থাৎ আরজু যেখানে বসেছিল। তো প্রিয় শিক্ষার্থী দেখো, আমরা একসাথে পড়াশোনা করতে গেলে আমাদের বন্ধুদের অনেক সমস্যা হতে পারে। আমাদের উচিত তাদেরকে কি করা, তাদেরকে দেখা, তাদেরকে দেখা, কিন্তু আমরা সেটা কি করি না, দেখি না। বরং একটা বন্ধু আমাদের আঘাত করলে তখন আমরা উল্টে আর এক বন্ধুকে কি করি, আঘাত করি। কিন্তু এটা কখনোই উচিত না। আমাদের উচিত কি বন্ধুকে সাহায্য করা এবং কি করা, তার দেখা, তার যে কোনো সমস্যা সমাধান করা। তো দেখো নাটিকা সোমেন এবং সাবু কিন্তু খুব ভালো বন্ধু, সোমেন, সাবু, আরজু। অথচ আরজুর এত বড় সমস্যা সোমেন সাবু কিন্তু তা জানতো না। তার কারণ কি, তাদের সে হয়তো পা ব্যথাটাকে সামান্য কথা, সামান্য ব্যাপার মনে করেছে, কিন্তু পা ব্যথাটা কি জন্য তার যে একটা বড় অসুখ হয়েছে সেটা সামেন আর সাবু কিন্তু জানে না, কারণ জানার চেষ্টা করেনি। বন্ধু হয়ে যদি বন্ধুর এটুকু সমস্যার কথা না বলতে পারে তাহলে কি হবে? তাহলে বন্ধুত্ব কেমন হয়? তাহলে দেখো প্রিয় শিক্ষার্থী, আমরা নাটিকাটি তিনটে ভাগে ভাগ করেছি, প্রথম দৃশ্য, দ্বিতীয় দৃশ্য, তৃতীয় দৃশ্য। তো আজ আমরা কি আরজুর কি আরজু, সোমেন, লতিফ স্যার এবং কি আর কি কি সাবু, এই চারটা চরিত্র, হাওয়াই মিঠাইওয়ালা, তারপরে কি আইসক্রিমওয়ালা, এই নাটিকার কিন্তু প্রধান কয়েকটা চরিত্র। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাসায় অবশ্যই এই গল্পটি নাটিকাটি আবার রিডিং করবে। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।